ময়মনসিংহ বিভাগীয় শহরের প্রাণকেন্দ্র ময়মনসিংহ মেডিকেল কলেজের বিপরীত পার্শ্বে পশ্চিম নয়াপাড়ায় অবস্থিত নজরুল সিটি আবাসন প্রকল্প। অবসরপ্রাপ্ত সেনা অফিসার লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম পরিচালিত এই প্রকল্পতে রয়েছে শতভাগ নিষ্কণ্টক জমি, সুপ্রশস্ত রাস্তা, সার্বক্ষণিক সর্বোচ্চ নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা, চাঁদা ও মাদকমুক্ত নির্মল পরিবেশ। প্রকল্পটিতে তিন, চার ও পাঁচ শতক অথবা ক্রেতার চাহিদা অনুযায়ী প্লট বিক্রয় চলছে। আমাদের রয়েছে নির্ভরযোগ্যতা ও অভিজ্ঞতায় পরীক্ষিত শত শত প্লট রেজিস্ট্রি রেকর্ড। সাইট অফিসে রয়েছে নিয়মিত উপস্থিতি নিশ্চয়তা ও দ্রুত সমাধান। আপনার পরিবারের সকলের জন্য সুন্দর মনোরম পরিবেশ ও ভবিষ্যৎ নিরাপত্তায় শুনে নয়, প্রকল্প ভিজিট করে নজরুল সিটির জমি ক্রয়ের সিদ্ধান্ত নিন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন zero one nine one zero one zero zero one zero zero নম্বরে। নজরুল সিটি, আমাদের সিটি শান্তির ঘাঁটি।